হ্যালো এভরিওয়ান, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই হাতের মেহেদিগুলো কেমন কালার এসেছে এটা শিওর হওয়ার জন্য বারান্দায় গিয়ে দেখছিলাম, আর আপনাদের সাথে শেয়ারও করলাম আমি কোন মেহেদিটা এখানে ইউজ করেছি। আর মেহেদি দেওয়ার একটা রিজনও আছে, যেহেতু আজকে আমি একটা রিসেপশন পার্টিতে যাব, তাই রাতেই মেহেদিটা দিয়ে রাখছিলাম। আর এখন আমি শাওয়ার করে এই ড্রেসটা পরে নেব। রিসেপশন বাড়ি যেতে আমার মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে, তাই আমি এই ড্রেসটাই চুজ করেছি। সাথে এই টুকিটাকি জিনিসপত্রগুলো আমি ইউজ করছি। আহামরি তেমন কিছুই আমি ইউজ করি না ফেসে। তো এই নপুরটা মনে হলো এই ড্রেসের সাথে ভালো ম্যাচিং হবে। আর কিছু টুকিটাকি গয়নাও নিয়েছি, যদিও আমি রাফ ইউজ করি না, তবে মাঝে সাঝে এরকম গয়নাগাটি পরতে কিন্তু খুব ভালোই লাগে আমার কাছে। এই স্লিপারটা মনে হলো ড্রেসটার সাথে যাবে, সেজন্য এটাও চুজ করলাম। নিয়েছি এই পারফিউমটা, স্মেলটা কিন্তু অনেক বেশি কড়া। আর এটা আমি গিফট পেয়েছিলাম সিঙ্গাপুর থেকে, আমাকে এটা গিফট করেছিল আমার হাউস ওনার। ওই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ব্লাশন আর হাইলাইটারটা একদমই হালকা করে টাচ করেছিলাম জাস্ট। এই তো সাজগোজের জন্য এই কয়েকটা জিনিস আমি ইউজ করেছি। আর এই ব্যাগটা নিয়েছি মোবাইল আর চাবি রাখার জন্য। ফাইনালি রেডি হয়ে দেখছিলাম দেখতে কেমন লাগছে। দেন আমরা অলরেডি রিসেপশনে চলে গিয়েছি, আর গিয়ে দেখলাম যে বর কনে একসাথে বসেও আছে। তো আমরা গিয়েই ফটোশুট করা শুরু করে দিলাম। দুজনকে একসাথে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মানিয়েছে। তো বিয়েটা হচ্ছে আমার এই ভাতিজার, আর ওকে কিন্তু আমার এর আগের ভিডিওতেও আপনারা কয়েকবার দেখেছেন। রিসেন্টলি এই বিল্ডিংটা নতুন করেছি, যে কারণে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই বাসরঘরটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। দেন ছাদে যেহেতু খাবারের আয়োজন করা হয়েছে, তো আমরা খাবারের জন্য ছাদে গিয়েছিলাম আর এই তো খাচ্ছিলাম। খাবারগুলো অনেক টেস্টি ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।